এই সেই thoughts of Bilal. তো একে নিয়ে আমার কিছু বলার নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি video নিয়ে চলে আসলাম, এই সেই thoughts of Bilal. তো একে নিয়ে আমার কিছু বলার নেই। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, ভাই তুমি ভণ্ডামো বাদ দাও, তুমি পাবনা গেছো ভালো কথা, তুমি পাবনার তুমি হচ্ছে এই পাত দিয়ে যাচ্ছ ও পাত দিয়ে আসতে চাও, আবার মোটর সাইকেলে ওটার নাম দিয়া তুমি হচ্ছে একটা ছোট পিচ্ছি যে গাড়ি চালায় গাড়িটা তুমি চালাচ্ছাও, এটা ঠিক না ভাই। আবার এর আগে বলেছিলাম তুমি আগুন নিয়ে খেলা করো না, কারণ তোমার দেখা দেখি আরো বিভিন্ন মানুষ এসব খেলাখেলি করে, ঠিক আছে? তো আগুন তো একটা ভয়ঙ্কর জিনিস, যে কোনো জায়গাতে লেগে গেলে শেষ। এর আগে মিডিয়া দেখলাম কত মানুষ মানে কি কব একবারে না বাঁচা আগুনের অবস্থায়, ঠিক আছে? তো এরপরে থেকে যদি আপনার আমি এইসব video যদি দেখি, তো একে ভালোভাবে সবাই চিনে রাখেন, thoughts of Bilal, ঠিক আছে? তো আমি প্রতিনিয়ত এর video আমি করবো, যেদিনই খারাপ video করবে সেতদিন আমি video করে যাবো, দেখবো এই আমার কি করতে পারে, ঠিক আছে? চ্যালেঞ্জ। তো এরপরে থেকে যে যে আগুন নিয়ে video করবে আমি সবাইকে রোস্টিং করবো, সবাইকে বলে দিলাম। আমি নতুন করে আসছি আপনাদের মাঝে ভালো কিছু দেখানোর জন্য। তো ভালো কিছু এবং খারাপ কিছু, যে ভালো কিছু করবে তাকে ভালো কথা বলবো, যে খারাপ কিছু বলবে তাকে খারাপ কিছু বলবে। যেমন thoughts of Bilal, এ খারাপ কিছু করতেছে, মানে মানুষের মধ্যে এটা চলে না, এটা কোনো কন্টেন্টের মধ্যে পড়ে না, এ তাও মানে না, কিন্তু এ নিজেই একা 100, এ যেটা ভাবে নিজে একা 100, সে কোনোদিন ভাই মানুষ হতে পারে না।